আজকের মিছিল মূলত সেনাবাহিনীর যে আমাদের যে অপারেশন সিঁদুর, সেখানে যে ভারতীয় সেনার যে সাফল্য, সেই সাফল্যকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আমাদের ময়না বিধানসভা এবং নন্দকুমার বিধানসভার পক্ষ থেকে আমরা একটি সিঁদুর যাত্রা বা তিরঙ্গা যাত্রার জন্য ব্যবস্থা করেছিলাম। আজকে আমাদের তমলুক লোকসভার মাননীয় সাংসদ শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপস্থিতিতে এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল ছিলেন, আমি ছিলাম এবং আমাদের প্রায় হাজার খানেক মানুষকে নিয়ে আমরা আজকে এই সেনাবাহিনীদের শুভেচ্ছা অভিনন্দন জানালাম তেরঙ্গা যাত্রার মাধ্যমে।
কোথা থেকে কোথা অব্দি মিছিলটা হলো?
এই তেরঙ্গা যাত্রা হয়েছিল শ্রীরামপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ময়নার যে কংসাবতী ব্রিজ, সেই ব্রিজ পর্যন্ত হয়েছে। প্রায় 3 কিলোমিটার রাস্তা আমাদের মাননীয় সাংসদ হেঁটেছেন, সেই সঙ্গে হেঁটেছেন প্রায় হাজারখানে মানুষ এই সেনাবাহিনীকে অভ্যর্থনা সংবর্ধনা জানানোর জন্য পায়ে হেঁটেছে।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং নিউরোল্যাক্স, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের ওপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।